যদি বাধা দেয়, ট্রাম্পের উপরে, সেই ট্রাম্পের ছবির উপরে যদি আঘাত করা হয়, তার ছবি তুলতে বলা হয়েছে, সেই ছবি তিনি আমেরিকাতে পাঠাবেন। আমেরিকাকে বুঝাতে চান বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা তিনি ক্লিন্টন পরিবারের বন্ধু, তিনি ট্রাম্পের বন্ধু নন। বাংলাদেশ আমেরিকার পক্ষে নয়, সেই কথাটি বুঝিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য হাসিনা ষড়যন্ত্র করছে। আর তার ধারাবাহিকতা নিয়ে আজকে সকাল 10টার থেকে ওই টঙ্গী কলেজের সামনে কয়েক হাজার গার্মেন্টস শ্রমিক এবং আওয়ামী সমর্থকদের দিয়ে রাস্তা ব্যারিকেড করা হয়েছে, সকল যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। এই ষড়যন্ত্র তাদের নতুন নয়, ক্ষমতায় থাকতেও তারা এই দেশের জনগণের সাথে ষড়যন্ত্র করেছে। আজ যখন ক্ষমতাচ্যুত হয়েছে, পালিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েও ষড়যন্ত্র বন্ধ করে নাই। ঠিক তেমনি করে প্রিয় বন্ধুরা, আপনাদের ইউনিয়নের এক নেতা আওয়ামী লীগের সভাপতি ছিল, দেখতে কেমন, শুনতে কেমন, তার সাতটা কেমন, নারায়ণগঞ্জের মানুষ হাড়ে হাড়ে বোঝে। এখানে কোনো অপকর্ম নেই এই নারায়ণগঞ্জের মাটিতে বসে তিনি করেন নাই। দরবার শরীফ থেকে শুরু করে এখানে কোনো অপকর্ম নেই যেখানে তার হাত ছিল না। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বেগম খালেদা জিয়া যখন রোড মার্চ করতেছিলেন এলেঙ্গাতে, সেদিন একটা বিশাল সমাবেশ আমরা আয়োজন করেছিলাম বেগম খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য। সেই সমাবেশের মধ্যে ঢুকে ষড়যন্ত্র করে ওই আওয়ামী লীগের সভাপতি মজহারুল ইসলাম তালুকদারের নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে হত্যা প্রচেষ্টা করা হয়েছিল, তার গাড়ি আক্রমণ করা হয়েছিল, আমাদের অনেক নেতাকর্মী সেদিন আহত হয়েছিল। আমরা মামলা করতে গিয়েছিলাম, সেদিন আওয়ামী লীগ ক্ষমতা হয়েছিল, মামলা নেওয়া হয় নাই। জনাব মজহারুল ইসলাম তালুকদার, সেই কথা আমরা ভুলে যাই নাই। আপনি যেখানেই থাকেন, এখান থেকে আপনি রক্ষা পাবেন না। সেই ষড়যন্ত্র আজকে আপনাকে জাতির সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে। তার কাজ চলছে, সেই কাজের মধ্য দিয়েই সকল অপকর্মের বিচার বাংলাদেশের মাটিতে হবে। যারা হত্যা করে, যারা নির্যাতন করে, যারা খুন করে, এই খুনের রক্তের বদলা এই জাতি নিবে। মানবতা বিরোধী অপরাধের দায় তাদেরকে আদালতের সামনে দাঁড় করিয়ে বিচার করা হবে। সময়ের স্বল্পতায় নেতৃবৃন্দ বক্তৃতা করবেন। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই। দু একজন মানুষ বিএনপির নাম নিয়ে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে। আজকে তাদের ভাবনা, বিএনপির নাম নিয়ে ইলেকশনে দাঁড়ালেই পাশ করা যাবে। এই কারণে জনগণ থাকুক আর না থাকুক, ওই ধানের শীষ ধরার জন্য দৌড়াদৌড়ি ছুটাচ্ছে। এই ছুটাছুটি বন্ধ করুন। আমি নারান্দিয়া সহ, এলেঙ্গা সহ কালিহাতীর বিএনপি ভাইদের বলতে চাই, গত 17 বছর কে কি করেছেন আমাদের কাছে রেকর্ড আছে। কে আওয়ামী লীগের সাথে বসেছেন, কে আওয়ামী লীগের নেতা কর্মীদের শেল্টার নিয়েছেন, কারা আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করেছেন। আবার এখন আওয়ামী লীগের দুই একটা সংগঠনের সাথে ভাগে উপদেষ্টা হতে যান, সভাপতি হতে যান, তাদের স্বাদ ভোগ করতে চান। দয়া করে যদি এগুলা করেন, বিএনপির